এই গল্পটা কোনো রাজারানীর না, এই গল্পটা কোনো জাদুকরীরও না। এই গল্পটা একটা সাধারণ ছেলের, যে সময় থামাতে পারত, কিন্তু
বাবা, আরিফ, একটু এদিকে আয় বাবা, পড়তে বসো। একটু পড়াশোনা না করলে কি করে হবে বল দেখি বাবা।
না মা, এখন পড়ব না, পরে পড়ব। এখন একটু খেলতে যাচ্ছি।
ছেলেটার নাম আরিফ। সে খুব সাধারণ একজন ছাত্র, না খুব ভালো না খুব খারাপ। কিন্তু তার একটা সমস্যা ছিল, সে সব কিছু পরে করতে ভালোবাসত।
আরিফ, পড়াশোনা করিস না কেন?
সময় তো অনেক আছে রে ভাই, পরে পড়লেই হবে। এখন তো শুধু খেলতে হবে, বুঝলি কি না?
আরিফ ভাবত, সময় কখনো শেষ হয় না।
একটু ভালো করে লেখাপড়া করো, না হলে বাবা বকবে কিন্তু।
ও সব চিন্তা করো না মা, আমি সব সামলে নেব।
আরিফ কি পড়াশোনা করছে? একটু খোঁজ খবর নিস বাবা।
আমি আর কি করে জানবো বলো মা? আমি সকালে বেরিয়ে যাই আর রাতে ফিরি। যখন ফিরি তখন তো ও ঘুমিয়ে থাকে।
একদিন স্কুল থেকে ফেরার পথে আরিফ ঢুকে পড়ল একটা পুরনো দোকানে।
একটা ঘড়ি আছে, নিবি?
এটা তো ভাঙা ঘড়ি কাকা।
ভাঙা না রে পাগলা, ওটা একটা জাদু ঘড়ি। নিয়ে যা, তোর খেলা করা হবে।
ঠিক আছে, নিয়ে নিলাম তাহলে। কাকা ঘড়িটা তো দিল, বলল এটা নাকি জাদু ঘড়ি। দেখি তো, কাকা মজা করল না সত্যি সত্যি এটা কোনো জাদু ঘড়ি?
এই সময়, তুই থেমে যা।
যেই না আরিফ বলল, সময় যেন সত্যি সত্যি থেমে গেল। রাতের ডাক, পাখির শব্দ, বাতাস সব এক্কেবারে থেমে গেল। আরিফ একেবারে অবাক হয়ে গেল। সে ভালো করে সেই রাতে ঘুমোতেই পারল না আনন্দে। কি করবে সে সে ভেবে পাচ্ছে না। সময় থামিয়ে আরিফ পরীক্ষায় নকল করল, ভুলগুলো ঠিক করে নিল, মজা করল, ভয় পেল না। আরিফ ধীরে ধীরে বদলে গেল। সৎ হওয়ার দরকার মনে হল না, কঠোর পরিশ্রমের মানে ভুলে গেল।
সব ঠিক হয়ে যাবে, সময় আছে।
এক সন্ধ্যায় আরিফের মা তাকে ডাকল।
আরিফ, একটু আমার পাশে আয় তো।
আরিফের মার খুব শরীর খারাপ। আরিফের বাবা বাইরে গিয়েছে ব্যবসার কাজে, তাই বাড়িতে আরিফ ও তার মা আছে। কিন্তু আরিফ নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। সে ভাবল, যা হবে সেটা পরে ঠিক করে নেওয়া হবে, কারণ সে সময়কে থামাতে পারবে। কিন্তু একদিন সময় থামার আগেই সব থেমে গেল।
আমরা দুঃখিত।
একবার, একবার সময় থামাও। একবার, একবার সময় থামাও, সময় থামাও।
আরিফ ঘড়িটা চেপে ধরল, বারবার চেষ্টা করল, কিন্তু সময় আর থামল না। আরিফ বুঝল, সব ভুলের আন্ডু নেই, সব মুহূর্তের রিপ্লে নেই।
আমি ভেবেছিলাম সময় আমার হাতের মুঠোয়, আসলে আমি সময় নষ্ট করছিলাম। আর দেরি না, যা আছে এখনই।
ঘড়িটা আর কাজ করল না, কিন্তু আরিফ বদলাতে শুরু করল। সে এখন সময়ের মূল্য বোঝে, মানুষের কথা শোনে, ভুল থেকে পালায় না। সময় থামানোর ক্ষমতা হারিয়ে আরিফ মানুষ হওয়ার ক্ষমতা পেল। এই গল্প আমাদের সবার। সময় থামানো যায় না, কিন্তু সময়কে গুরুত্ব দেওয়া যায়। আজ না করলে কাল হয়তো আর সুযোগ থাকবে না। সময়কে খেলনা বানাবেন না, কারণ সময় একদিন আপনাকে খেলনা বানাতে পারে।